উনষাট বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের ক্রিকেটের নিভৃতচারী কারিগর মাহবুব আলী জ্যাকি। ক্রিকেটের সঙ্গেই ছিল যার আজন্ম মিতালি, সেই মাঠেই থামল তার জীবনের ইনিংস। সিলেটে বিপিএল ম্যাচ শুরুর মাত্র পনেরো মিনিট আগে হৃদরোগে আক্রান্ত হন ঢাকা ক্যাপিটালসের এই সহকারী কোচ। হাসপাতালে নেয়ার পথেই নিভে যায় তার প্রাণপ্রদীপ। যুব বিশ্বকাপ জয়ী দলের এই পেস বোলিং কোচের বিদায়ে স্তব্ধ দেশের ক্রিকেট অঙ্গন।
জীবন আর ক্রিকেট ছিল যার এক সূত্রে গাঁথা। শৈশব থেকে সবটাই কাটিয়েছেন বাইশ গজের মায়ায়। সেই ক্রিকেটের মাঠে যে জীবনের শেষ নিঃশ্বাস ছাড়বেন তা কেই বা জানতো। প্রিয় সবুজ গালিচাকে শেষ বিদায় জানিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন কোচ মাহবুব আলী জ্যাকি। দীর্ঘ সময় পর ফিরেছিলেন বিপিএল এর মঞ্চে। ঢাকা ক্যাপিটালসের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত ছিলেন স্বনামধন্য এই কোচ। রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে সিলেটে শনিবার ছিল তার প্রথম মিশন। সেই মিশন শুরুর অল্প কিছু সময় আগেই থেমে গেল জাকির জীবন। টসের পর মিনিট পনেরো যখন খেলা শুরুর বাকি, তখন হুট করেই মাটিতে লুটিয়ে পড়েন ঢাকার এই কোচ। তাৎক্ষণিকভাবে পিসিআর দেয়া হলেও আর ফেরা হয়নি জাকির। হাসপাতালে নেয়ার পর মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। বিসিবি সভাপতি, পরিচালক থেকে ক্রিকেটার যারা এই খবর পেয়েছেন অনেকেই ছুটে যান হাসপাতালে। শেষবার কোচকে দেখে দুঃখ ভারাক্রান্ত মনে ফেরেন মিরাজ, নাইম শেখরা। খেলোয়াড়ি জীবনে সাবেক এই পেসার জাতীয় ক্রিকেট চ্যাম্পিয়নশিপে কুমিল্লা জেলা দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আবাহনী ও ধানমন্ডির মতো শীর্ষ ক্লাবের হয়েও খেলেছেন তিনি। পরবর্তীতে দু হাজার আট সালে হাই পারফরমেন্স কোচ হিসেবে বিসিবির সঙ্গে জাকির যাত্রা শুরু। প্লেয়ার্স ডেভেলপমেন্ট আর কোচিং নিয়েই পার করেছেন ক্যারিয়ারের বাকিটা সময়। দু হাজার বিশ সালে যুব বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। পেস বোলিং কোচ হিসেবে সেবার দায়িত্ব ছিলেন জাকি। শরীফুল, তানজিম সাকিব কিংবা তাসকিনদের ক্যারিয়ারে যিনি ছিলেন বটবৃক্ষের মতো এক ছায়া, আজ সেই ছায়া কেবলই ছবি। বিপিএল এর আমেজ ছাপিয়ে এখন কেবলই হাহাকার। মাঠের মানুষটি মাঠেই রয়ে গেলেন, শুধু ফিরে আসা হলো না ড্রেসিং রুমে। তাসকিনদের ক্যারিয়ারে যিনি সঙ্গী ছিলেন ছায়া হয়ে, মৃত্যুকে আলিঙ্গন করে মাহবুব আলী জাকির সেই ছায়া হুট করেই যে মুছে গেল চিরতরে। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.